আমার হাতে যে আলুটি দেখতে পাচ্ছেন এটি মেটে আলু। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই আলুকে বিভিন্ন নামে ডাকা হয়। আমি ব্যক্তিগতভাবে এই আলুটি চাষ করে থাকি। ফেব্রুয়ারি মাসের দিকে আমি এই আলুটি মাটির নিচ থেকে সংগ্রহ করেছি। সংগ্রহ করে বাসায় রেখে দেওয়ার কারণে এর মধ্যে একটি গাছ গজিয়েছে। এই গাছটি আমি আলু থেকে কেটে নিয়ে রোপণ করব। এখন যে ছোট আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি মাচা থেকে চারা তৈরি করার জন্য রেখে দিয়েছিলাম। আলু সংগ্রহ করে বাসায় রেখে দিলে নির্দিষ্ট সময়ে চারা গজাতে শুরু করে। আলুর বীজগুলো লাগানোর জন্য আমি বালি, মাটি, গোবর সার, পাতা পচা সার, ছাই ইত্যাদি মিশিয়ে ঝুরঝুরে করে মাটি তৈরি করে নিয়েছি। মাটির মধ্যে নির্দিষ্ট দূরত্বে আমি আলুর বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম। আলু লাগানোর পর পানি দিয়ে মাটি ভিজিয়ে দিয়েছি যেন চারাগুলো ঠিকমতো বেড়ে উঠতে পারে।